হ্যাঁ, কোশ্চেনটা তো খুব ভালোই করেছেন। অ্যাকচুয়ালি হয়েছিল আমাদের ব্রাঞ্চে না, এই কারণে বহুত কাস্টমার এসেছিল। আমরা তাদের মানে রিসিভও মানে তাদের করেছি, তাদেরকে আমরা টাকাও পাইয়ে দিয়েছি। কিন্তু গল্পটা হচ্ছে গিয়ে আমি কাস্টমার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের এই লালগোলাতে মোটামুটি 22টা সিএসপি রয়েছে, তার মধ্যে যশোরতলা অঞ্চলে 6টা রয়েছে বেশি। তাদের মোটামুটি নামগুলো আমার অতটা মনে নেই, যাদের নাম মনে আছে আমি বলছি, যেমন রেবেনা খাতুন, রেখা খাতুন, হ্যাঁ, আবেদা সুলতানা, আনোয়ারা বিবি, ময়দা বিবি এবং রসনারা খাতুন। এরা রয়েছে আমাদের একদম পুরো ব্র্যান্ড, মনে করেন যে আমাদের ব্যাংকেরই লোক একদম পুরোপুরি। তো আমি বলবো যখনই কোনো ট্রানজ্যাকশন করবেন, গ্রামে আপনারা থাকেন, গ্রামে আমাদের শাখা রয়েছে, সেখানে গিয়ে ট্রানজ্যাকশন করবেন। কোনো রকম কাউকে ওটিপি দেবেন না। সে ব্যাংকের ম্যানেজারই যদি বলে যে আমি আপনার ব্যাংকের ম্যানেজার বলছি, আপনি দেবেন না। আপনাকে যদি বলে যে মনে করেন বাড়ির পাশে রয়েছে যে আবিদা সুলতানা বলছি আমি, তাও দেবেন না। আপনি দরকার পড়লে ওনার কাছে যাবেন, গিয়ে শুনবেন যে আপনি কি ফোন করেছেন আমাকে। সেইটাই আমি বলতে চাচ্ছি সকলকে, মানে সবার মানে ইয়েতে, যে যাতে ওরা এই কাজটা না করে, ঠিক আছে? মানে কোনো রকমের ওটিপি যাতে ওনারা না দেয়।
মেন শাখাগুলোর
না, আমাদের ব্যাংকে যারা রয়েছে, আমি আমার ব্রাঞ্চের যেগুলো কথা বললাম, তাদের কাছে যাতে ট্রানজ্যাকশনটা করা হয় আমার মতে। কারণ কি, পরবর্তীকালে দেখা গেল আপনি অন্য অন্য ব্যাংকের সিএসপি তে করলেন, সেখানে আপনার সমস্যা হলে আপনি তো আমার ব্যাংকে চলে আসবেন আমাকে বলে, তখন তো আমি আপনাকে কোনো উত্তর দিতে পারবো না। আমার যদি বিসি এজেন্ট হয়ে থাকে তাহলে আমি তাদেরকে ডেকে সেই কথাটা বলতে পারবো। তো দেখুন, আপনারা আমাদের বিসি এজেন্টের কাছে যাবেন, কোনো রকমের কোনো সমস্যা হলে তাদের সাথে কথা বলবেন, কোনো অসুবিধা হলে ব্রাঞ্চে আসবেন, ব্রাঞ্চে এসে কথা বলবেন, কিন্তু ওটিপি দেবেন না প্লিজ, দয়া করে কোনো ওটিপি কাউকে দেবেন না। রিসেন্ট কিন্তু প্রচন্ড ফ্রড হচ্ছে। রিসেন্ট হচ্ছে ফোন করে বলছে যে আমি এইচপি থেকে বলছি, আমি ইন্ডিয়ান অয়েল থেকে বলছি, আপনার এক্ষুনি গ্যাসের কানেকশন বন্ধ হয়ে যাবে। দয়া করে কিন্তু ওটিপিটা দেবেন না।
ওটিপি ছাড়াও আধার যদি চাই সেক্ষেত্রে?
সেক্ষেত্রেও আপনি আপনার ডকুমেন্ট কেন দেবেন কাউকে? আপনার ডকুমেন্ট ফোনে কাউকে কেন দেবেন? আমার কথা হচ্ছে আপনারা ব্যাংকে আসুন, কিংবা যেখানে আপনার যেটা দরকার, যদি এইচপি অফিস থেকে ফোন করছে এইচপি অফিসে যান, যদি আপনাকে বলে আমার এই অফিস থেকে বলছি সেই অফিসে যান। আপনি ফোনে কেন দেবেন? আপনার কাছে কি টাইম নেই? একটু অসাবধানের জন্য আপনার কিন্তু আর্থিক সমস্যা হতে পারে, আর্থিক আপনার
আর্থিক দিক সুরক্ষিত রাখার জন্য কি ওই যে যশোর অঞ্চলে,
জন্য আপনারা ওটিপি, হ্যাঁ যশোরতলা অঞ্চলে তো রয়েছে, যশোরতলা অঞ্চলের জন্য তো বলছি আমি, ঠিক আছে। আর বাকি আমাদের যারা সিএসপি আছে, আদার্স যারা যেমন পাহাড়পুরে রয়েছে, আমাদের কৃষ্ণপুরে রয়েছে, তারাও আমাদের কোনো অসুবিধা হলে সিএসপির সাথে কথা বলুন। গ্রামের অঞ্চলের লোক সবসময় ব্যাংকে আসতে পারে না, তারা তাদের সাথে কথা বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম Parimal Roy, senior manager, Lalgola branch.